হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তা দেখুন, এখন আমি আছি ছাদে, আর এখন বাজে সকাল 9টা। আর 9টার সময় ছাদে এসেছি, কারণ কিছুটা কাপড় চোপড় ছিল সেগুলো উপরে মেলতে।
কি করছিস?
আর এদিকে দেখুন, আমার সঙ্গে আমার সোহানবাবুও চলে এসছে ছাদে।
কেন?
আর এদিকে দেখুন, আমাদের মানে ছাদের পাশে একটা জাম গাছ আছে, সেই জাম গাছে কত সুন্দর জাম হয়েছে দেখুন, বড় বড়। দেখুন, দেখা যাচ্ছে কি ঠিক বলতে পারবো না, কিন্তু দেখুন খুব সুন্দর জাম হয়েছে।
দাঁড়া।
দেখুন, দারুণ। আমি আপনাদের পেরে দেখাচ্ছি। ছাদের থেকে হাত বাড়িয়ে পাওয়া যায়, কেন গাছটা কিন্তু খুব বড়। এদিকে দেখুন অনেক জাম হয়েছে। আর পাড়াটা একটু রিস্কটা আছে, কেন আমাদের সাইডে গাঁথা নেই উঁচু করে।
তুমি? হুম।
তা দেখুন ওপরেও আছে, অনেক বড় বড় জাম হয়েছে। আমি আর কিছুটা পেরে আপনাদের দেখাচ্ছি, দেখুন।
ওখানে দাঁড়াও, আসবে না।
আর আজকে আমি যাব একটু আমার বাপের বাড়ি, কেননা ওখানে নেমন্তন্ন আছে, শুধু আমাদের নাই, ওখানে আমার মামাতো বোন বা আমার মাসির মেয়েরাও আসবে।
ওখানে দাঁড়াও, আসবে না। কি করছো তুমি?
মানে সবাই বিয়ের পর, বিয়ে বৌভাত তো আপনাদেরকে শেয়ার করলাম, বিয়ের পর তা সবাইকে আমার বাবা নেমন্তন্ন করেছে, সেই জন্য আজকে ওরা সবাই আসবে ওখানে, তা সেজন্য আমরা যাব আজকে। আর এদিকে নিচে তো কাজ আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর রান্না তো নেই, রান্না বান্না তো নেই, মানে ওখানে দুপুরে গিয়ে সব খাওয়া দাওয়া করতে হবে। তারপরে চলে যাবো আমি নিচে। দেখুন আমি এখন নিচে চলে এসেছি। এদিকে আমার ছেলে তো জামগুলো নিয়ে সব মানে মেঝের ওপর ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, আর জামের তো দাগ, সে দাগ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমার রান্নাঘরের কাজও প্রায় কমপ্লিট, আর ঘরও গোছানো আছে। আমার যতটুকু নোংরা আছে আমার ছোটো ছেলে দুষ্টুমি করেছে।
কি করছো তুমি?
এদিকে দেখুন ওকেও রেডি করব, আর এরপর আমি রেডি হব, রেডি হয়ে আমি চলে যাব আজকে। শুধু আমি যাব না, আমরা সবাই যাব, আমার শাশুড়ি ও যাবে আমাদের সঙ্গে, আর আমার বর তো ডিউটিতে আছে। আজকে এই জামাটা পরবো। তা দেখুন আমি তো রেডি হয়ে গেছি, তা চলুন যাওয়া যাক। আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়ির থেকে বেশি দূরে নয়, কাছে।
ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। আর তারপরে আমি দেখুন আমার মায়ের এদিকে দেখুন আমার মামিও রান্না করছে, এদিকে দেখুন আমার মামি রান্না করছে।
কথা বলতে। বলে আমার দিকে বলে মাথার দিকে।
আর রান্না মানে অনেকজনের রান্না তো একা হাতে করা যাবে না, আমার মাও করছে, দুজন মিলে রান্না করছে। আর আমি আস্তে আস্তে আমার বেলা 12টা বেজে গেছে, কেননা অনেক সংসারে অনেক কাজ থাকে, সেগুলো গুছিয়ে আবার আসতে হয়। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, বাচ্চাদের তো খাইয়ে দিয়েছে। আমার ছেলেও ওখানে বসে খাচ্ছিলো, সেটা আপনারা দেখেছেন। আর মোট অনেকজনা এসছে। আমার মামার দুটো জামাই, মানে আমার বড় মামার, আমার মামারা পাঁচে ভাই, তা বড় মামার একটা দুটো জামাই আছে, সেজো মামারও জামাই আছে, আর আমার মাসির জামাই, মানে 4-5টা জামাই একসঙ্গে ওদের। এদিকে দেখুন এটা রান্না বান্না হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এদিকে দেখুন এদিকেও খাওয়া দাওয়া খাওয়া হচ্ছে, মানে অনেকজনা তো, আর দুপুরও হয়ে গেছে। এদিকে সব প্লেটে প্লেট আমার মা তুলছে, কারণ ওদের খেতে দেবে ওই জন্য। আর এদিকে দেখুন জামাইদের খেতে দেওয়া হয়ে গেছে, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। এরপর আমরাও খেতে বসে যাবো। তা ভিডিওটাই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।